এক কথায় দক্ষিণ অঞ্চলের জনগণ 18 নং কুশাখালীবাসীর দাবি, সদর উপজেলাতে ছিলাম, সদর উপজেলাতে থাকতে চাই।
আসসালামু আলাইকুম। Birchattola TV থেকে নীলা ইসলাম বলছি। লক্ষ্মীপুর সদর উপজেলার অন্তর্গত 18 নং কুশাখালি ইউনিয়নকে পুনরায় সদর উপজেলার আওতায় রাখার দাবিতে মানববন্ধন সহ নানা কর্মসূচি পালন করেছেন এলাকাবাসী। প্রশাসনের প্রতি জোরালো অনুরোধ জানিয়ে তারা বলেন, আমরা সদরে ছিলাম, সদর আছি, সদরেই থাকতে চাই। স্থানীয়দের অভিযোগ, বিগত কয়েক বছর আগে মৌখিকভাবে কুশাখালি ইউনিয়নকে চন্দ্রগঞ্জ উপজেলার আওতাভুক্ত ঘোষণা করা হয়। এরপর থেকেই তারা সদর উপজেলার বিভিন্ন নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। শিক্ষা, চিকিৎসা, ব্যবসা বাণিজ্য সহ সব ক্ষেত্রে সদর উপজেলার সঙ্গে সংযুক্ত থাকার পরও প্রশাসনিকভাবে চন্দ্রগঞ্জে অন্তর্ভুক্তি সিদ্ধান্তকে বৈষম্যমূলক ও অযৌক্তিক বলে দাবি করেন তারা। এ প্রেক্ষিতে বটতলীতে অনুষ্ঠিতব্য গণশুনানিকে সামনে রেখে কুশাখালীবাসী দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে মানববন্ধনে অংশগ্রহণ করেন। প্রবল বৃষ্টিকে উপেক্ষা করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ স্বতঃস্ফূর্তভাবে কর্মসূচিতে অংশ নেন। মানববন্ধনে বক্তারা বলেন, কুশাখালীর জনগণের ইচ্ছা ও বাস্তবতার ভিত্তিতে প্রশাসনিক সিদ্ধান্ত হওয়া উচিত। আমরা সদর উপজেলার সঙ্গে যে সম্পর্ক ও সংযোগে আছি তা কোনোভাবেই উপেক্ষা করা উচিত নয়। তারা প্রশাসনের প্রতি আহ্বান জানান, আসন্ন গণশুনানিতে যেন জনগণের মতামতকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কুশাখালি ইউনিয়নকে লক্ষ্মীপুর সদর উপজেলার আওতাতেই বহাল রাখা হয়।
অল্প সময় আমরা লক্ষ্মীপুর যাতায়াত করতে পারি। আর যদি চন্দ্রগঞ্জের অধীনে আমাদেরকে ফেলানো হয়, 2 থেকে 3 ঘন্টা যাতায়াত সময় লাগবে আমাদের। সেই জন্য আমরা চাইতেছি আমাদেরকে লক্ষ্মীপুর সদরে অন্তর্ভুক্ত করার জন্য আহ্বান জানাচ্ছি। জেলা প্রশাসকের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদেরকে লক্ষ্মীপুর সদরে অন্তর্ভুক্ত করা হয়।
এলাকাবাসী, আমরা 18 নং কুশাখালী ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলের জনগণ, আমরা সবসময় অবহেলিত এবং লাঞ্ছিত নির্যাতিত হয়ে আসছি।
ইউএনও মহোদয় এবং কুশাখালীর রাজনীতিবিদ এবং উপজেলার রাজনীতিবিদ এবং জনাব শহীদুদ্দিন চৌধুরী এনি সহ উপরের মহলে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা, আমরা পূর্বে সদর উপজেলাতে ছিলাম, আমাদেরকে কিছুদিনের জন্য মৌখিকভাবে চন্দ্রগঞ্জ উপজেলাতে অন্তর্ভুক্ত করে অনেক বৈষম্য আমরা শিকার হয়েছি। আপনাদের প্রশাসন সহ উপরের মহলের নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করছি। এক কথায় দক্ষিণ অঞ্চলের জনগণ 18 নং কুশাখালীবাসীর দাবি, সদর উপজেলাতে ছিলাম, সদর উপজেলাতে থাকতে চাই।
এবং সদর উপজেলার অন্তর্ভুক্তিমূলক অন্য কোনো এলাকা হতে চাই না এবং আমাদেরকে সদর উপজেলাতে ভাগ করে অন্য কোনো উপজেলাতে নিয়ে যাক, আমরা এটা 18 নং কুশাখালীবাসী কেউ চায় না। সর্বস্তরের জনগণ 18 নং কুশাখালীবাসী সদর উপজেলার অন্তর্ভুক্ত হতে চাই।
পরবর্তী আপডেট পেতে Birchattola TV র সাথেই থাকুন।